কমসে কম একবার হরিবোলটা বলো রে বাবা। এই বলে শালা ফাঁসি নিতে গেছে রে। আয় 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 ভাই আয়, এ বাপ আয় শোনা ভাই আয়, তোকে চুম খাবো আয় ভাই রে। দেখ শালা জীবন গুছাই দিবি বাপ, তুই তো মরবি রে। শালা ঘর পুষতে পুলিশে তোর দিবে না, দিনে রাতে দিনে রাতে। আয় আয় সোনা ভাই আমার এদিকে আয় ভাই আয় রে। দেখ ভাই তোর আজকে কাটালো করবো, কারণ তুই আমি জানি বিহার জন্য বোকাচ্ছি। শালা ফাঁসি দিতে তার সুইসাইড করতে দিয়েছে। হে ভগবান, কেমন লোক আছে দুনিয়ায়। ও বাবা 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 বাবা, সোনালি বাবা, শালা বিহা ঘর ভরা ঘরের মোট বাপ, এখন বিহা ঘর মারে দেবে। এলো বাচ্চা, এত বড় ঢেমন মারো, লজ্জা শরম আছে না নাই? ঢেমন খাল ভরা না, এত বড় তিন তিনটা বেটির বিহা পারালি, পরের পয়সায় পরের বাপ মোটটা খাইনি। এ বাবা এলো মায়া, ইয়ার আগে যত বলছি বলবো না বলবো না, না বলে চলছে না। পিঁপড়া খাল ভরা এখন তোকে দিবি, দেখবি এখন। এরে এই শালা চোর, এরে এই ফুচকা, শালা ঢেমনা, বলি দিন কেন না রাত কেন বাপ? শালা এত বড় দেখছি 440 লাইন জ্বলছে, শালা বজর দিবি দিবি যে কোনো হাসি দিন লাগলে সঙ্গে আসে নিয়ে শালা মায়ের তুললো লোক বড় শাশুড়টার সঙ্গে এসে বজর দিয়ে দিচ্ছি। দাদা আজ নেশায় ভরপুর আছি, আজ কোনো মালুম হচ্ছে নাই, বুঝলি? কাল যা হবে হবে, কাল যখন বহু টাকা লিখতে আসবো তখন একবার দুবার তিনবার দণ্ডবোধ করে নিয়ে যাবো। এই শোন, শালা কোটশিলাল এসেছি, মান সম্মানের ব্যাপার আছে ভাই। দেখ শাশুড়ি মানে একটা মায়ের তুল্য লোক, বুঝলি? যা ভুল করেছি। এরে এই ফুচকা, এদিকে আয়, এদিকে আয়, যা শাশুড়ি যা পাতলে কর, দণ্ডবোধ কর, অষ্টাঙ্গ দিয়ে প্রণাম কর, দেখ প্রণাম কর। দেখ মা, মা গো, কি বলবো দুঃখের কথা মা, অন্তরা লাগে ব্যথা। আমরা বলি বিহা ঘরে মেয়া লোক আর মেয়া লোক কি জানে বাপ শাশুড়ি মায়ের কাছেই বোঝন হবে। তো যা ভুল ভালো হয়েছে মা গো, ক্ষমা করে দে মা। যারে বাছারা, যারে বাছারা, আমার মনের রাগ মনে রেখে নিলি। কারণ দেখো, ছোট তুলসী বড় তুলসী, জামাই জামাই সবাই তো জামাই। তো যাও, আমার পাতল যখন পড়েছ, যেমনি তোমরা শাশুড়ির সঙ্গে আল করেছ, তোমরাকে এইটাই আশীর্বাদ দিচ্ছি, তোমাদের ঘরে যত খাট কাঁথা পালং আছে না, যেমন উড়িষ্যা ছাড় পোকায় ভর্তি হয়ে যায়, এইটাই বলে তো রাখা চাচ্ছি।
দেখলি বাবু, শালা মন বলি ভালো মন্দ দিয়ে একটা আশীর্বাদ দিবে, এটা বলো এক জোড়া বেটা হবে এক জোড়া বিটি হবে। এবার এমন আশীর্বাদ দিল বলছে উড়ি সে ভর্তি হয়ে যাবে, মানে আর গোটা নিরন ঘুমাতে পারছিস নাই ভাই। এই মাছি মরা আনতে হবে না, ঠাই মেটাইতে হবে। এই শালা ভোজকার জন্য হইলো এটা। শালা মানুষজন জিনিস নাই, মায়ের তুল্য শাশুড়ি ছিল, তার সঙ্গে বলিও দেই। দেখ দাদা আর বলিস না, দেখ ভুল হয়ে গেছে বুঝলি, লোকের পাশে আর অপমান দিস না বুঝলি। এখন কি করতে হবে সেটা বল। কি করতে হবে জানিস না? নাই একটা কথাই বলে, ভোজে আগে আর রনে পেছে, কিন্তু তোরা কোনো কথা শুনলি নাই, আমার কথা সেই বলে নাই, আমার কথা মানি নাই, তার কথা মানি নাই। শালা তখন চালাচ্ছি তোরা বিহাগর পাইলাম গেল পাইলাম গেল, সব যে যাহার মদ খাইয়ে ঘুমাই থাকে গেলি। দাদা শোন, বাদল পাল একটা কথা বলেছে, বিহা পাড়ায় ছামড়ায় নাচ। কি বাবা, ওটা আরো কিরকম হলো ওটা জানিস নাই? ওই যে দাঁড়া আছে নাই দেখিস, বাসন্তী মেলাটার কাছটা দাঁড়া আছে বড় বড় কালো কালো, ওই যে ডিজে গিলা নাই দেখেছি? বলছে বাবু রে তোর মায়ও জিন্দাবাদ রে তোর মসিও জিন্দা। ঠিক বলেছি বাবু, এই গানটা ভালো বলেছি রে। তো শুনে ওই জন্য বলছি এই গানটা বলবো আর ডিজে সাউন্ড পুরা ফুল দিয়ে একদম মোচড়ে দিব, নাচে কুইজে নিয়ে সোজা কোটশিলা চলে যাবো। তার আগে কি করবো জানিস? শোন, আমরা তো ভাই পেছে পৌঁছেছি, তখন একবার দুবার তিনবার হরি বল্লা দিব, আর চারবার ডিজে সাউন্ডটা শুরু করব। তাহলে শুরু করছি কেমন? একদম হরি হরি। এগো এগো আমার মা মাসি কাকি জেঠিরা বাছারা, তোমরা কে বলছি রে বাছা, আমরা যদি টুকু মদ মধুর মত্ত ছিলি, এখন বিহাঘর মানে জানো না, এখন আগে মদ চাই, তারপরে কুলির মুড়া যায় আরো ঘুরে দু পেক তিন পেক করে ঢুকাবে, তারপরে যাবে আস্তে আস্তে কইনার ঘর দিকে। তো সেই জন্য বলছি রে বাবা, আমরা যদি একটু ঘুমাইছিলি তো কমসে কম একবার হরিবোটা বলো রে বাবা। এই দেখো দাদা, কি বলবো জানো, এই সারা জীবনটা লোককে যেমন গরু কাড়া ছাগল বাগাল করতে হইল, তেমনি আমার এই ভাই গুলাকে সারা জীবন বাগাল করে করে জীবন জল হয়ে গেল। এরে বাবুরা, তোরা ওই ছোট সময় সেই আম গাছে জাম গাছে কুসুম গাছে ঢেলুয়া ঝুঁকেছিস, হ্যাঁ? তো এইটা কোনো রসানো দড়ি বটে, ঢেলুয়া ঝুঁকতে গেছিস? ভাগ্যে তো আমার লক্ষ্য হলো সারা জীবনটুকু তো ফাঁকেই যেত। ইয়াদের সঙ্গে পাড়া তাই বটে, ইয়াদের সঙ্গে থাকবো না ইয়ার। যা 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 যা, জলদি করে ডাকতে নিয়ে শুরু করে যা যা যা, ডাকতে নিয়ে যেখানে শুরু করবো নিজেটা। দাদা শুনিলি, শোন, এখন আধুনিক ডিজিটালের যুগ বুঝলি, এখন যে কোনো জিনিস মোবাইলে কারবার হচ্ছে। শোন, দেখ কারো দেখবি ভুজানুগর হোক, বিহাগর হোক, কোনোদিন মুরগা লড়াই হোক, কুকড়া লড়াই হোক, বা কারো 9 মাসই আসুক, 10 মাসই আসুক, এই ফোন নাম্বার দিল, ফোন করে দেখবে দু টেম্পু এসে ঢুকিয়ে গেল। তো সেই জন্য বলছি শোন, আমি ওর চুরুর নাম্বারটা বলে দিচ্ছি, আমার মোবাইলটাও দিচ্ছি, যে তাই চুরু আছে এখানে চলে আসবে, বুঝলি? আমার কাছে মোবাইল আছে, ওদিকে কোথায় যাচ্ছি? তো দাদা এত আগে মারতে হোক কি বলবো, আমি ওই জন্য বলেছি তোদের সঙ্গে যাবো না, আমি বিহা ঘরে আমাকে মার খাতে আনেছি। হ্যাঁ দাদা তাহলে ই বাবা সালামিনে কো বলতে কপাল ফাটে বাপ, আর আরসি ফোন আনে ঢোকাই দিলি। এই শুনে নে শোন, ইয়ার নাম কি জানিস? ইয়ার নাম শালা ভর্তি সেনা করে দিবে বাপ। ঠিক করেছিস সোনা ভাই, আবার নিয়েছিস। বলি নাম্বারটা বলতো বাবু। বলবো বলবো, লাগা জিরো। এরে ডেমনা, এ বাবু তুই তো মোবাইলটা দিলি বাবু, নাম্বারটা তো জানা আছে নরে। শুনে নে, আমি কোনো জানি নাই, তুই যা পারবি বলে দে। দাদা কি দিলি বললো, কি দিলি রে? একটা গোলমোল দিলি, একটা জিরো, একটা দিলি, আর একটা জিরো দে, আর একটা জিরো দে, আর একটা জিরো দে, আর একটা জিরো দে। এই কন্যা তোকে মারছে শালা বদমাস কোথাকার। একটা জিরো দে, আর একটা জিরো দে, আরো একটা জিরো দে, বারে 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 তোর সিম রে 0 0 নাম্বার আওলা, ইয়ার তারা কিছু হবে না। এ বাবু এ কাতলা, এ রে আইনো তোর পুলিশ চাকরিটা হবে কেন? শালা এসে সকাল সকাল ডন দিচ্ছে, ওদের ঘরে যাই সকাল মুড়ি চিড়া খাবি না, ওখানে যাই ডন দিতে যাচ্ছিস, আর টুকু লম্বা হবি তো বলো। শোন কি বলতেছিলে দাদা বললো, বলবো বলছি এটা পিঠের ভাই গাছের সোনা, ভাইয়ের ধন নাই, ভাইয়ের জিনিস নাই, যতই ঝগড়া ঝাঁটি হোক যেই হোক সেই ইড়িকে ভাইটাই এসে বাইরাবে, বুঝলি তো? এখন কোন ধারে গেছে বাঁধনো কথা গেছে, বড় বাঁধটা দেখলো, তোমার ফোন নাম্বারটা বললো বাবু, জানিস না রে? কাকে কি বলছিস দাদা শুনেলে আমার সব সময় জানিস, আমার ওই ভিতরে যে আছে একদম না ইন্টারনেটটা, ওটা সব মুখস্থ আছে। লাগা লাগা, যেটা বলছি প্রথমেই লাগা জিরো না বাপ, তো ওই লাইনেই যাচ্ছিস রে। শোন শোন শোন, এই ঠিক দেখবি ব্যাংকটা পায়রার পরেই যার গো মনটা দাদা, যেটা একটা রাস্তা যাচ্ছে হারা হারা মাথার দিকে, আর মাঝামাঝিটাই দেখবি একটা বিরাট বড় খুঁটা আছে, তার উপরে কি আছে জানিস? একটা লাল বাতি, ইংরাজিতে বলে this is a my head. দেখবি বেলাটা ডুবার পরে এই দুপুক এই দুপুক এই দুপুক দুপুক দুপুক, চুপ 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 চুপ, লোকে শুনবে ভাই, চুপ থাক। এই তোর কথাই শুনলি লাগি প্রথমেই জিরো। তারপরে বলবো দাদা, বলবো দাদা, 99339142 7 লাগা। যথায় চুরু আছে এখানে চলে আসবে শালা, পান যাক পথর যাক, আর নাহলে যদি হাতি ওদিকে আসে মোড়া চলে ভালো কিলো শালাকে একদম পিছে কষ্টা করে দিবে এখানে। শালা কলকাতার হাসি দেখিস রে বাপ, কলকাতার যাত্রা ফের শুনে নে, শুন শুন, চুপে থাক চুপে থাক, শুন। তুই যেমন বললি না ভাই, নতুন নাম্বার একটা জিরোতে আরো একটাতে আর একটাতে আর একটাতে, আমি কি করি জানিস? আমাদের এই কঠিন নাম মজার গো, সেই দেখবি অরেঞ্জ রঙের শাড়ি পরে সকাল হলে ইয়ার ঘর উয়ার ঘর ইয়ার ঘর উয়ার ঘর ঢুকে বলে জানিস, ওয়ার নাম্বারটা আমার মুখস্থ ছিল, আমি তো চুরুর নাম্বার দিই না, ওই আমি আশা দিদি ওর নাম্বারটা ঢোকা। যা শালা আপনি ভোগ করবে কুয়ার ঘরে বলুন সাজবে, আমার কিছু নাই। বাড়িতে তোর ভাই রে, এক লোকে দিলে তো দিলে জিরো নম্বর, এক লোক কোনো বলছে নেই, সকাল নেই, শুধু লন্ড্রি বলছি যাবো আর একবার রিডাইল করা যাক, যদি আসে তো ভালো, আর নাহলে আমরা ডিজে সাউন্ড শুরু করবো, ওর জন্য থাকবো না। হ্যাঁ দেখা যাক। হ্যালো, বাড়ি চুরু রে, বাড়ি আমার সোনা ভাই রে, শালা বলি চুরুর নাম্বার দিতে শালা মায়া লোকের মান নাম্বার ঢোকায় নিয়েছে বাপ। আর যা বটে বটে আমার মায়া লোকের সঙ্গে কোনোদিন গল্প হয় নাই, সকালে একটু গল্প করিনি। হ্যালো, আমার নাম আলোক মাহাতো বলছি, যার কথা আমি আশা দিদি বলি বলছি, তোমাদের ঘরে কোনো হলো না ডেলিভারি পাঠাবো গাড়ি। শালা বদমাশ গুলা কোথাকার বললো, কোথালো কথা শালা বললো, আশা দিদি মনি নাম্বার দিয়েছে আমাকে ঢোকায় বাপ, ইয়ার দ্বারা কোনো কিছু কাজ হবে না। দেখ ভাই চুরু কোথা আছিস রে, কোথায় আছিস ভাই, একবার না দুবার হাঁকাতি যদি আসিস তো ভালো, আর নাহলে আমরা সোজা আবার ডিজে সাউন্ড শুরু করবো। বলে চুরু শালা ফাঁসি নিতে গেছে রে, আয় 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 ভাই আয়, এ বাপ আয় শোনা ভাই আয়, তোকে চুম খাবো আয় ভাই রে। দেখ শালা জীবন গুছাই দিবি বাপ, তুই তো মরবি রে, শালা ঘর পুষতে পুলিশে তোর দিবে না, দিনে রাতে দিনে রাতে। আয় আয় সোনা ভাই আমার এদিকে আয় ভাই আয়। দেখ ভাই তোর আজে কাটালো করবো, কারণ তুই আমি জানি বিহার জন্য বোকাচ্ছি, শালা ফাঁসি দিতে তো সুইসাইড করতে দিয়েছে। হে ভগবান, কেমন লোক আছে দুনিয়ায়। আয় ভাই সোনা ভাই আমার আয়, আজই তো দেখতে যাবো আয় আয় রে। বল চুরু ভুকুর। ও বাবু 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 বাবু, ও বাপ, তুই যেটা বললি সেটাই করে ফেললি। কোন মায়াকে শালা ধরে নিয়ে আলি? উল্টা পাল্টা বলিস না, এটা আমার গার্লফ্রেন্ড বটে। তোকে কতদিন বলেছিলি আমি যে আমার একটা গার্লফ্রেন্ড আছে, তুই দাদাদের কথা বলে তারা মনে ভাবলি, তাদের বিহা দান দিয়ে দিলি, তাদের ছেলা পুলা হোক, তারা সুখ করে খাবে, তারা মেলাটার যাবে, তারা অমুক জায়গা যাবে, কলকাতা যাবে, আর আমি বসে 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 পুরাবো। আমি এরে বাবু, তো বলতে পারতিস তুই এই ছামড়ায় তোর বিহাটাও দিয়ে দিতি না। শুনে নে, তোকে বলে বলে ঠেকে গেছি বুঝলি। তার আগে আমাদের কিন্তু কোর্ট ম্যারেজ কাগজ করা আছে, কোনো হিলাতে পারবি না। তো বলি হেরে বাবু, তো বলি শুনে নে, আমাদের যাইতেন না বেজাইতের বটে, যাইত ফাইত পরে বিচার হবে, তোর সঙ্গে আমার মন মিলেছে, আমি ওর সঙ্গে সংসার করবো। হেরে বাবু শোন, আমাদের এত বড় জারগো জানিস, শালা ঘর কারো বহু খাটুক আর না খাটুক, কারো 9 মাসি আসুক 10 মাসি আসুক, কেউ ভিনা ভিনি হোক, কারো কোনো কিছু হোক, আমাকে আগে ডাকে। তার ঘরে তুই যদি বাইরে মাইয়া আনিস তো আমাকে রাখবে না করে দে। তো বাবু রে বলি, আমি তো সুঝাতে পারি না কি নাম, কোথায় যাম, কত লেখাপড়া, বুঝলি কি যাই বটে একদম। ই বাবা সুঝাবি নাই, তুই আমাদের ঘরের বড় বটিস। এগো এগো শুনে লাও, আর গান বাজনা জানো না টুকটাক শুনে লাও, আমি সুখা ভুঁয়ে জল বাইরে দিতে পারি। এ বাপরে, শালা বোরিং বহু এলো বাপ, আর বোরিং গাড়ি দরকার নাই রে, ই মানি ব্যাগ নাই বাপ, ই তো ঘরকে সংসারকে ছাড়খাড় করে দিবে। এরে বাবু ভালো জিনিস আনেছিস ভাই, শালা সুখা ভুঁয়ে জল বাইরে দিবে মানে কোনো ব্যাপার নাই ভাই। আচ্ছা একবার আমি এই গানটা একটু পরিষ্কার করছি কেমন? ওরে পাথর চোঠা মাছের বিহা, এ ভাই পাথর চোঠা মাছের বিহা, এ ভাই পাথর চোটা মাছের বিহা, ডিস্কো নাচে তেলাপিয়া রে, আর কাতলা মাছে হাপুজ হাপুজ, এ কাতলা মাছে হাপুজ হাপুজ, তখন সোলো বল দিলাম কাতলা মাছ। আমি বড় ভাসুর বলছি, আসো লাজা হলো, আসো গো ও মামা, ভাসুরটা আজকে আসিও না এগো, এই ছবি এলো না, এলো না, একদম পড়াই দিব, একদম আমার বহু দিকে নজর দিবে।
ও বাপ, কে বাবা? এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ছাড়, ছাড় তো ওই জায়গা, ছাড়, আরে, এই, এদিকে আয়, দেখবি, দেখবি, বাবা আমাদের বিহান, কাকে বলে বিহান, মাতা না না আমাদের বিহান। বারো বারো কোন কোন আগারো জীবনটা দেখে ধরো, কোন কোন আগারো জীবনটা দেখে নি, ওটা নাই দেখে। ও বাপ, যাবো বারো, ও বাপ রে, বারো বারো, ও বাপ রে, তুই বহুকে দণ্ডবোধ বাপ, তোকে দণ্ডবোধ গো। ও বাপ, তুই নিজের স্বামীকে কোলে নিয়ে নিয়ে আসি ও বাপ রে, দণ্ডবোধ মা, তোকে দণ্ডবোধ গো। তো ভাই, আর দেরি করবো না, চল চল চল, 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 চালা যাবো আরে হোবা বাপ। নমস্কার পক্ষ থেকে দ্বিতীয় নম্বর ছৌ নৃত্যপালা এখানে হলো সমাপ্ত। জোহার জোহার, ধন্যবাদ, রাধে রাধে, জয় মা দুর্গা কি।